সবাইকে জানাচ্ছি শুভেচ্ছার স্বাগত। আপনারা আজকে অনেকেই হয়তো বিবিসি বাংলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎকারটি হয়তো দেখেছেন বা দেখে থাকবেন। দীর্ঘ সাক্ষাৎকার এবং এটি অনেক বছর পরে তারেক রহমানের সাক্ষাৎকার যেটি বিবিসি বাংলায় আমরা দেখলাম। স্বাভাবিকভাবেই সাংবাদিক দ্বয় তারা দুজন মিলে ভাগ করে বিভিন্ন ইস্যু তুলে তুলে তারা প্রশ্ন করেছেন। সেখানে যেমন তিনি প্রধানমন্ত্রী হিসেবে আসছেন কি না, বা আসলে তিনি কি করবেন, দলকে কিভাবে নিয়ন্ত্রণ করবেন তা নিয়ে কথা বলেছেন। চব্বিশের আন্দোলন নিয়ে কথা বলেছেন। তিনি তার উপরে যে নিপীড়ন নির্যাতন হয়েছে সেগুলো নিয়ে কথা বলেছেন, তার মায়ের কথা বলেছেন, আওয়ামী লীগ প্রসঙ্গে প্রশ্ন করেছেন সাংবাদিক দ্বয়, সেটি নিয়ে কথা বলেছেন। তিনি আওয়ামী লীগ প্রসঙ্গে দুইবারের প্রশ্নে তিনি প্রায় একই স্বরে এবং সুরে তিনি বুঝিয়ে দিয়েছেন যে তিনি আসলে চান না বাংলাদেশ আওয়ামী লীগ এবার নির্বাচনে অংশ নিক। যদিও শেষ কথাটি বা একদম সাক্ষাৎকারের শেষ তার লাইনটি ছিল জনগণের উপরে তিনি ছেড়ে দিয়েছেন, কিন্তু তিনি চান না এটি কিন্তু পরিষ্কার করে দিয়েছেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি জামায়াতের প্রশ্নে, বিশেষ করে জামায়াত ইসলামীর যখন মহান মুক্তিযুদ্ধে এবং একাত্তরের স্বাধীনতা সংগ্রামে তাদের ভূমিকা নিয়ে যখন প্রশ্ন করেছেন এবং সেখানে বিএনপির অন্যান্য নেতারা জামায়াত সম্পর্কে যে মন্তব্য করেন করেছেন সেটিও তুলে ধরেছেন সাংবাদিক। তার জবাবে তারেক রহমান প্রথম প্রশ্নে সুকৌশলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছেন এবং গিয়েছেন। ঠিক পরক্ষণেই যখন আবার সাংবাদিক যখন প্রশ্নটি একটু অন্যভাবে করলেন, ঘুরিয়ে করলেন, তখন তিনি তার যে ভিতরে জামাত সম্পর্কে উপলব্ধি কিংবা তিনি জামাতকে কিভাবে অনুধাবন করেন, দেখছেন, সেটির প্রতিফলন কিন্তু ঘটেছে। অর্থাৎ তিনি পরিষ্কার করে বলতে পারলেন না যে জামাত স্বাধীনতা বিরোধী একটি শক্তি এবং স্বাধীনতা সংগ্রামে মুক্তিযুদ্ধে যারা বাংলাদেশকে অস্বীকার করেছে, বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, যেমনটি তার দলের অনেক নেতারাই কিন্তু পরিষ্কার করে বলছেন। কারণ আমরা জানি বিএনপিতে অনেক মুক্তিযোদ্ধা আছেন, মুক্তিযোদ্ধার অনেক সন্তানরা আছেন এবং অবশ্যই আমরা এটিও বিশ্বাস করি বা স্বীকারও করি যে বিএনপির প্রতিষ্ঠাতা বা তারেক রহমানের বাবা জিয়াউর রহমান, তিনিও একজন মুক্তিযোদ্ধা। তা সত্ত্বেও তারেক রহমান পরিষ্কার করে বলতে পারেননি এবং বলেননি যে জামায়াত তারা মুক্তিযুদ্ধে বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল এবং তারা স্বাধীনতা বিরোধী শক্তি। তিনি বলেছেন যদি থেকে থাকে তবে সেটি তারাই বলতে পারবে, মানে জামাতের উপরে ঠেলে দিয়েছেন। আপনারা শুনুন তার ওই অংশটুকু।
এখন যে সক্রিয় দলগুলো আছে তাদের মধ্যে জামায়াত ইসলামীর প্রশ্নে যদি একটু আসি, যে জামায়াত ইসলামীকে ঘিরে বিএনপির নেতাদের অনেক সমালোচনা করতে দেখা যাচ্ছে গত সাম্প্রতিক সময়ে। তো জামায়াত ইসলামী সম্পর্কে আপনার মনোভাবটা কি আসলে?
বিষয়টা হচ্ছে যে দেখুন, বাংলাদেশের স্বীকৃত যে নিয়ম কানুন, আইন কানুন আছে, এগুলোর ভিতরে থেকে যদি কেউ কেউ যদি রাজনীতি করে অবশ্যই করতে পারে। বিএনপি সবসময় বহুদলীয় রাজনীতিতে বিশ্বাস করে, কাজেই বিষয়টি আমরা এভাবেই দেখতে চাই। রাজনীতি করার দেশের যে নিয়ম কানুন, আইন কানুন আছে তার ভিতরে থেকে যারা রাজনীতি করবে অবশ্যই সবার রাজনীতি করার অধিকার আছে, এবং আমরা তো চাই সবাই রাজনীতি করুক, বহুদলীয় রাজনীতিতে আমরা বিশ্বাস করি।
জামায়াত ইসলামী তো বিএনপির সাথে এক সময় মিত্র ছিল। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে তাদের বিরোধী ভূমিকা নিয়ে কিন্তু বিএনপি নেতারা এখন অনেকেই প্রশ্ন তুলছেন, সামনে আনছেন। কিন্তু বিএনপি আবার তাদের সাথে সরকারও গঠন করেছিল একটা সময়।
একাত্তর সালে কোনো রাজনৈতিক দল যদি তাদের কোনো বিতর্কিত ভূমিকা থেকে থাকে তাহলে তাদের জবাব তারাই দিবেন, ওটা তো আর আমি দিতে পারবো না। আমারটা আমি দিতে পারবো, অন্যেরটা তো আমি দিতে পারবো না।
ধন্যবাদ সবাইকে।